নমস্কার, আমি রিয়া, আপনারা দেখছেন SA news Tripura, সত্য যা আপনি জানতে চান। SA news ত্রিপুরায় আপনাকে স্বাগতম। রাজ্য তথা দেশের আনাচে কানাচে ঘটে যাওয়া দিনভরের গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হলাম আমি। ত্রিপুরা রাজ্যের উন্নয়ন, রাজনীতি, সমাজ এবং সংস্কৃতির সব খবর সবার আগে আপনার কাছে পৌঁছে দেওয়াই আমাদের লক্ষ্য। চলুন দেখে নেওয়া যাক আজকের শীর্ষ সংবাদ। আগরতলার অভিজ্ঞান ম্যারেজ হলে ভয়াবহ অগ্নিকাণ্ড, অল্পের জন্য রক্ষা পেলেন হাজারো অতিথি। গত বৃহস্পতিবার আগরতলার শিবনগর কলেজ রোড এলাকার অভিজ্ঞান ম্যারেজ হলে একটি ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। আগুনের লেলিহান শিখা এবং কালো কাচের ধোঁয়ায় পুরো এলাকা ঢেকে যায়, যার ফলে স্থানীয় বাসিন্দা ও পথচারীদের মধ্যে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। এর প্রভাবে দীর্ঘক্ষণ যান চলাচল ব্যাহত হয়। একটি ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। আগুনের লেলিহান শিখা এবং কালো প্রাথমিক ধারণা অনুযায়ী হলের ভেতর থাকা দাহ্য ডেকোরেশন সামগ্রী এবং বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত। দমকল বাহিনীর দ্রুত তৎপরতা এবং স্থানীয় মানুষের সহায়তায় আগুন নিয়ন্ত্রণে আসায় বড়সড় কোনো প্রাণহানি ঘটেনি। তবে ম্যারেজ হলের সম্পত্তির ব্যাপক ক্ষতি হয়েছে। এই ঘটনার ফলে শহরের অন্যান্য বিবাহ ভবন ও জনাকীর্ণ হলগুলোতে অগ্নি নির্বাপক ব্যবস্থার অভাব নিয়ে নতুন করে প্রশ্ন উঠতে শুরু করেছে। আজকের মতো SA news ত্রিপুরার খবর এ পর্যন্তই। রাজ্য ও দেশের আরও গুরুত্বপূর্ণ খবর পেতে চোখ রাখুন আমাদের সান নিউজ চ্যানেল ত্রিপুরা।